যিনি সব কিছু দিয়েছেন, সব কিছুর মালিক, তিনি কি আইনটা দিতে পারেন না? কথা বলেন। আমরা আইন মানি কার? আল্লাহর না শয়তানের? ঘোড়ার ডিম মানেন, আল্লাহর আইন মানে আপনি মানতে পারেন? কোথায় মানেন? বাংলাদেশে যে সংবিধান রচনা করা হয়েছে, এটা কি কোরআনের সংবিধান না শয়তানের দেওয়া কাফের মুশরিক ব্রিটিশদের সংবিধান? বলেন, কার সংবিধান মানেন? যে সংবিধানের আইনে আমরা চলি, এই সংবিধান, এই সংবিধানে শুধু জমি বন্টন আর বিবাহ তালাক ছাড়া ইসলামের একটা আইনও নাই, ঠিক কিনা? সুতরাং সুতরাং আমরা জালেম নই তো কি? আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়ে দিয়ে এত কিছু দিলেন, রিজেক দিলেন, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করার তৌফিক দিলেন, আর আমরা তার আইন বাদ দিয়ে শয়তানের দেওয়া মানব রচিত মতবাদ, লেনিন কার্ল মার্কসের মতবাদ, জাতীয়তাবাদ, পুঁজিবাদ, ধর্মনিরপেক্ষ মতবাদ প্রতিষ্ঠার আন্দোলন আমরা করি, ঠিক কিনা? কিয়ামতের দিন আপনি আল্লাহর কাছে কি মুখ ধরে দাঁড়াবেন, কি জবাব দিবেন? আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার, কোরআন প্রতিষ্ঠার সংগ্রামে আপনি শামিল হতে পারেন নাই, ঠিক কিনা? আরে আল্লাহকে তো বিশ্বাস নমরুদও করতো, ফেরাউনও করতো, ঠিক কিনা? নমরুদ, ফেরাউন, আবু জেহেল আল্লাহকে বিশ্বাস করে নাই? তারাও আল্লাহকে বিশ্বাস করত। তাদের অপরাধ একটাই ছিল, তারা নিজেরা আইন তৈরি করে সমাজ, দেশ, জাতিকে পরিচালনা করতো, ঠিক কিনা? এই জন্য তারা জাহান্নাম যাবে। আজও যারা নমরুদ, ফেরাউনের মতো, আবু জেহেলের মতো নিজেরা আইন তৈরি করে, নিজেরা আইন রচনা করে, সংবিধান রচনা করে, কোরআনুল কারীমের আইনের বিরুদ্ধে রাজনীতি করে, এরাও নব্য আবু জেহেল, ফেরাউন, নমরুদ, ঠিক কিনা? এদের সাথে যারা রাজনীতি করবে, এদেরকে যারা সমর্থন করবে, ভোট দিয়ে নির্বাচিত করবে, কিয়ামতের দিন এরাও জাহান্নামে যাবে, ঠিক কিনা? কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেন, মান ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসীবুম মিনহা ওয়া মান ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা। সূরা নিসার পঁচাশি নম্বর আয়াত আমি বলেছি, আল্লাহ তাআলা বলেছেন যে ব্যক্তি কোনো সৎ কাজে, কল্যাণমূলক কাজে ভালো ব্যক্তিকে যে ব্যক্তি সাপোর্ট করবে, সুপারিশ করবে, এর মানে সমর্থন করবে, ভোট দিয়া নির্বাচিত করে ক্ষমতায় বসাবে, অতঃপর ওই ব্যক্তি ক্ষমতায় বসে যদি কোনো কল্যাণমূলক কাজ করে, ভালো কাজ করে, ইসলামের পক্ষের কাজ করে, মানবতার পক্ষের কাজ করে, তাহলে যত ভালো কাজ করবে আর ভালো কাজে যত সব হবে, যারা তাকে ভোট দিয়া ক্ষমতায় বসাইছে তার আমল নামায় ততগুলো সব যাবে। সুবহানাল্লাহ। পক্ষান্তরে সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা। পক্ষান্তরে যারা কোন অসৎ চরিত্রহীন লম্পট বদমাশ চোর ডাকাত দুর্নীতিবাজ ইসলাম বিদ্বেষী ধর্মনিরপেক্ষ মতবাদ প্রতিষ্ঠার আন্দোলনকারী নেতা নেত্রীকে যারা ভোট দিয়া ক্ষমতায় বসাবে, নির্বাচিত হওয়ার পরে যত আকাম কুকাম করবে, চুরি ডাকাতি করবে, মানুষের উপর জুলুম করবে, অন্যায়ভাবে আলেম ওলামাদেরকে হত্যা করবে, মিথ্যা মামলা দিবে, মানুষদেরকে হয়রানি করবে, যত চুরি ডাকাতি করবে, অন্যায় অবিচার করবে, তার একটা পাপের অংশ যারা তাকে ভোট দিয়া নির্বাচিত করেছেন তার আমল নামায় যাবে না। নাউজুবিল্লাহ। কোথায় আছেন? খালি তসবিহ গণেন, কোরআন পড়ে সবের আশা করেন, তলে তলে আপনি কাফের মুশরিকদের হাতকে শক্তিশালী করার রাজনীতি করেন, ঠিক কিনা? কি জবাব দিবেন আল্লাহর কাছে? যারা মানুষ হত্যা করে, আলেম হত্যা করে, আপনি তাদের পক্ষ অবলম্বন করেন, কিয়ামতের দিন আল্লাহর কাছে রসুলের কাছে কিভাবে মুখ দেখাবেন, ঠিক কিনা? এই জন্য বন্ধুগণ সতর্ক হতে হবে, ফিরে আসতে হবে কোরআনের দিকে। মান রব্বুকা প্রশ্নের উত্তর আপনি দিতে চান? মান রব্বুকা মানে আপনি জানেন, মান রব্বুকা মানে হচ্ছে দুনিয়াতে তুমি কার আইন মানছো, ঠিক কিনা? মান রব্বুকা মানে দুনিয়াতে কার শাসন মানছো বলো? আল্লাহর কোরআনের আইন মানছো নাকি কাফের মুশরিকদের দেওয়া আইন, ব্রিটিশদের তৈরি আইন প্রতিষ্ঠার আন্দোলন করছো মানছো বলো? আনসার হবে যদি যারা আল্লাহর আইনের পক্ষে ছিল, কোরআনের আইনের পক্ষে আন্দোলন করেছে, তারা আনসার দিতে পারবে। যারা আল্লাহর আইনের বিরুদ্ধে মানুষের তৈরি মতবাদ প্রতিষ্ঠা আন্দোলনে জড়িত ছিল, সামিল ছিল, তারা মান রব্বুকা প্রশ্নের উত্তর দিতে পারবে। দুই নাম্বার প্রশ্ন কি? অমা দিনুকা, বল দেখি তোর দিন কি ছিল। দিন মানে হচ্ছে জীবন আদর্শ, দিন মানে হচ্ছে চলার পথ। দিন মানে কি? কোন পথে চলছিস? আল্লাহর দেওয়া ইসলামের পথে চলছিস নাকি কাফের মুশরিকদের দেওয়া? বল দেখি তুই ইসলামের পক্ষে ছিলিস না ইসলামের বিরুদ্ধে ছিলিস বল। যারা সারাটা জীবন ইসলামের বিরুদ্ধে সংগ্রাম করেছে, আলেম ওলামাদেরকে ঠ্যাঙ্গাইছে, পিটাইছে, মিথ্যা মামলা দিয়া যারা হত্যা করেছে, আলেমদেরকে যারা হত্যাকারী ধর্ষণকারী বানাইয়া, রাজাকার বানাইয়া ফাঁসিতে ঝুলিয়া হত্যা করেছে, কেয়ামতের দিন তারা অমাদিনুকা এই প্রশ্নের উত্তর দিতে পারবে না, ঠিক কিনা?
পারবে বলেন? অমা দিনুকা মানে বল তোর চলার পথ কি ছিল। যারা ইসলামের পথে চলেছে, কোরআনের পক্ষে ছিল, রসুলের পক্ষে ছিল, আলেম ওলামাদের পক্ষে ছিল, তারা বলবে দিনুনাল ইসলাম, আমাদের জীবন ব্যবস্থা ছিল, চলার পথ ছিল ইসলাম, ঠিক কিনা? আর যারা ইসলামের পথে চলে নাই, কোরআনের বিরুদ্ধে ছিল, যাদের আদর্শ ফেরাউনদের স্টাইলে তাদের জীবন চলেছিল, তারা বলবে হাই হাতালা আদরি, হাই হাতালা আদরি, আমি কিচ্ছু জানি না, কিচ্ছু জানি না, কিচ্ছু জানি না, ঠিক কিনা? তারা প্রশ্নের উত্তর দিতে পারবে না। তিন নাম্বার প্রশ্ন, সময় কম। তিন নাম্বার প্রশ্ন হচ্ছে, বলো আমার নবিউকা, কি এগুলো বানিয়ে বলতেছি? আমার নবিউকা, বল দেখি তোর নবী কে ছিল, বল দেখি তোর নবী কে ছিল, বল তোমার নবী কে ছিল। এর মানে নবী মানে হচ্ছে তোমার নেতা কে ছিল, আদর্শ নেতা কে ছিল, ঠিক কিনা? তুমি কার আদর্শে জিন্দিগি গঠন করেছ? কার স্টাইলে পাঞ্জাবি পরেছ? কার স্টাইলে কোট টাই পরেছ? কার স্টাইলে দাড়ি করেছ? কার স্টাইলে মোচ রেখেছো? কার স্টাইলে তুমি রাজনীতি করেছো? কার স্টাইলে ব্যবসা করেছো? কার স্টাইলে তুমি চুলের কাটিং করেছো? কার স্টাইলে তোমার অর্থনীতি ছিল বল? সুদ ভিত্তিক অর্থনীতি নাকি ইসলামী প্রদত্ত আল্লাহ প্রদত্ত জাকাত ভিত্তিক অর্থনীতি? কার স্টাইলে তুমি জিন্দিগি যাপন করেছো বলো? যে সমস্ত নেতার স্টাইলে জিন্দিগি যাপন করবে ওই নেতার নাম মুখে আসবে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মুখে আসবে না, ঠিক না? আমাদের নেতার নাম কি? এ মুসলমানদের নেতার নাম কি বলেন? মুসলমানদের নেতা হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুসলমান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাদ দিয়ে আর অন্য কাউকে নেতা নেত্রী মানতে পারে না, পারে না, পারে না, পারে না, ঠিক কিনা? ঠিক কিনা? বন্ধুগণ, এই জন্য সাবধান, কিয়ামতের দিন ধরা খেতে হবে। নেতা নির্বাচনের ক্ষেত্রে সতর্ক হইতে হবে, তা নাহলে দুনিয়ায়ও শেষ, আখিরাতেও কি শেষ।